এই দাঁড়া, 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 এই দাঁড়া, দাঁড়া, এই কাজ বাদ দে। এই, এখন কয়টা বাজে? এই, এখন কয়টা বাজে?
9টা।
9টা কি? 10টা বাজে গেছে। তুই 10টার সময় আসা কথা? কালকে তো বাবা বুঝা বললাম তে, 8টার সময় কাজ ধরবা, বিকাল 4টার সময় শেষ। আর বাকি লোকলা কই? বাকি লোকলা কই?
বাকি লোক ওই পাশে।
ও পাশে। তুমি এখানে কি করছো? এক জায়গায় কাজ করা যায় না? এই, এখানে কি করছো? এখানে কি করছো? এই, বোঝা যায় না কিছু। এদিকে গড়িয়া, কোন দিকে পিকেট, কোন দিকে এক নাম্বার, বোঝা তো যায় না বাবা। এটা কাজ করছো তুমি? টাকা তো আর কম নয় বাবা।
তাহলে এইলা সরা দিব নাকি?
সরা দিলে দিনটা লাগবে না? এক জায়গায় কাজ করতে হবে। সবাই মিলে এক জায়গায় কাজ করলে ওটা সুবিধাজনক হবে বেশি। শালা বেকুব। চলো, এক জায়গায় কাজ করো। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি করছে এটা? গড়িয়া, পিকিট, এক নাম্বার সব এক জায়গা করে দিছে। শালা। ম্যানেজার আমাকে প্রতিদিন বলতেছে, তুমি কাজ ফাঁকি দিচ্ছ, কিন্তু আমি নিজের চোখে দেখলাম আজ। আমি কিন্তু ম্যানেজারকে বিশ্বাস করতাম না। আসেন। ওই যে ইটগুলা পড়ে আছে, ইটগুলা পড়ে আছে। এই যে ইটগুলা আছে, এই যে ইটগুলা আছে, এটা এক নাম্বার না?
হ্যাঁ।
এক নাম্বার জায়গা যাবে। এটা গড়িয়া না? গড়িয়ার জায়গা যাবে। কামের একটা সিস্টেম আছে না? এগুলো করো, এগুলো করো, এইদিকে, এইদিকে দাও, আর এগুলো এইদিকে দাও। আর ওই যে ছোট পিকিটটা আছে, ওইটা অন্যদিকে রাখবা, ওই ছোট পিকিটটা। আচ্ছা, কাজ করেন, অসুবিধা নাই। এভাবে কাজ করলে তো কোনো সমস্যা হয় না। আচ্ছা, আমি চললাম।
নমস্কার বন্ধু।
হ্যাঁ, নমস্কার। কি খবর হে বন্ধু?
এই তো ভালো, তোমার ভালো আছে?
হ্যাঁ, বহুদিন পর, এই তো ভালো। বসো, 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 বসো।
বহুদিনকার পর, তা মাঝে মধ্যে না আসলে ভালো লাগে?
বহুদিনকার পর বলতে কেমন করে কই কথাটা, খুব চিন্তাত আছি।
কি চিন্তা হে?
চিন্তা বলতে আমার মায়ের খুব অসুস্থ।
অসুস্থ?
হ্যাঁ, অনেক টাকা পয়সার দরকার।
ডাক্তার দেখাননি?
ডাক্তার দেখাইছি, টাকা পয়সার অনেক দরকার, মোটামুটি 2.5-3 লাখ টাকার মতো দরকার।
ওরে, বহু টাকা।
এখন ওই জন্যই তোমার ঠিন আসনো। কথাটা তো মানে কেমনে কই, এগুলা তো হাত বাড়ায় মানে ইয়া নাই, অভ্যাস নাই।
আচ্ছা, কহ, কহ, কি করবেন?
তোমার ঠিন কিছু সহযোগিতার জন্য আসছিলাম।
সহযোগিতা?
হ্যাঁ।
এমন টাইমে আসলেন বন্ধু।
এখন মানে বড় আশা করে আইছি বন্ধুর কাছত, বন্ধুর টাকা পয়সা থাকবে, এই জন্য আসা, তা সহযোগিতা নেওয়া।
টাকা, সব টাকা তো বন্ধু ব্যাংকে জমা, আর আমার কাছে কিছু দেখি কতগুলো আছে। এখানে 1.5 লাখ টাকার মতো আছে বন্ধু।
1.5 লাখ? আচ্ছা, বাকিটা তাহলে ম্যানেজ করতে হবে, কি করা যায় এখন। এটা দিলেন, এটাতে আমি খুব কৃতজ্ঞ আপনার কাছে, মানে ঋণী হয়ে থাকলাম। এরকম উপকার করবেন আমার মানে বিশ্বাসের বাইরে। আর আমার মা সুস্থ হোক, ভগবানের কৃপায়। টাকাটা তোমাকে ধীরে ধীরে ফেরত দিব আর কি।
ঠিক আছে বন্ধু, বন্ধু হয়ে যদি বন্ধুর উপকার না করতে পারি, আমি তাহলে কেমন বন্ধু? ঠিক আছে বন্ধু, তোমরা যাও, মায়ের চিকিৎসা তারা এত তাড়াতাড়ি লও। আচ্ছা, টাকা পয়সা যদি লাগে বন্ধু, একটু খবরটা দিবেন।
আচ্ছা, ঠিক আছে, জানাবো। নমস্কার।
আচ্ছা, নমস্কার।
ম্যানেজার সাহেব, হাজিরাটা দেন, বেলা ডুবে যাচ্ছে, বাজার করতে হবে।
ঠিক আছে। আর যেগুলা কাজ করতে বলছিলাম, ওগুলা কাজ সম্পূর্ণ করছ?
আচ্ছা, গরম। হ্যাঁ, সবগুলা ইট উপরে উঠাই দিছি।
ও। আচ্ছা, লে, কাল একটু যোগে বাগে আসিস।
200 টাকা?
আরে বাবা, কাল বেশি করে লিস, যা তো।
ম্যানেজার সাহেব, আমার হাজিরাটা দাও, বাড়ি যাবা হবে, খরচপাতি করবা হবে।
হাজিরা?
হ্যাঁ, হাজিরাটা দাও আর কি, বাজার নাই।
এই ধর, তুই দেরি করে আসিস, ওই জন্য তোকে 100 টাকা দিলাম।
হাজিরা তো 250।
তুই দেরি করে আসিস না, কাল যোগে বা আসবি, 250 কেন, 300। যা রে বাবা, যা না।
এত টাকা জীবনে দেখুনি, এত টাকা, এত টাকা মোর জীবনে মুই দেখুনি। না, এটে রাখা যাবে নি, যদি কেউ লে পেলায়, এটে রাখা যাবে নি, এটে রাখা যাবে নি, এটে রাখিম, এটে রাখিম। এটে যদি ফের দুয়ারত কেউ যদি আসে ফের দেখেলে, না, এটেও রাখা যাবে নি। টাকাটা রাখিম কেদুর? এতলা টাকা? না, এটে রাখিম, এটে রাখো, এটে রাখো।
এতলা টাকা, এতলা টাকা। না, এঠে জানা হানে হাত ঢুকাই দিবে কেউ। না, এঠে রাখিম নি, এঠে রাখা যাবে নি। টাকাটা রাখিম কে? এঠে সিতানে পর। এঠে রোক, এঠে রোক, এঠে শুতে থাকিম, এঠে থাক। ইস, বাপরে, মোর লাইফে মুই এতলা টাকা দেখুনি মোর জীবনে। বহু রাত হয়েছে। সকালে কি করিম করিম টাকালা, খালি রাতটা রাখো কোনো রকম করে। এঠে রাখবা হবে। হ্যাঁ? কার যে এতলা টাকা? উফ, বাপরে, কার যে এতলা টাকা? কোন লোকের যে এতলা টাকা হইল? ইস, মুই পাইছু, মোর টাকা ওলা আলা। ওলা মোক দিছে মনে করিস। হ্যাঁ? ওলা মোর টাকা। উপরওয়ালা দিছে মোক, উপরওয়ালা। এলা মোর টাকা। বহুত তো লোক আমার ওটে ভাটাটাত, কেউ তো পায়নি, মুই কেনে পানু? উপরওয়ালা দিছে মোক, উপরওয়ালা দিছে। টাকালা না, এখন গাড়ি এলু, গাড়ি লিম। লোকজন সেলা ফের কবে যে এতলা টাকা কেত পালে, জমি লিম তে। জমিখান লিলে কেউ বুঝা পাবে নি। উফ, কি লুয়া যাবে টাকালাতে? টাকালা দেখে না কি লিম? ও তো কি লিম টাকালা দেখে না? না কাহাকো জিজ্ঞাসা করিম, না কোনো কইম কাহাকো। কোয়া যাবে নি। লোক সেলা ফের ভাগ চাইবে। হ্যাঁ, ব্যাংকত। ব্যাংকত যদি মুই দিয়ে আসু, ব্যাংকত যদি মুই টাকাটা ফেলা রাখু, ব্যাংকত যদি টাকাটা রাখু, ব্যাংকত টাকাটা রাখলে মাসের মাস লাভটা লিবা পারিম, লোকও বুঝা পাবে নি। ব্যাংকত যদি রাখু না গরু লিম তে, গরু লিলে গরুটা ফের বাড়বে। হেই, মুই কি করিম তে হেই? মোর মাথাটা কাজে করেনি। এতলা টাকা ইস, কার এতলা টাকা? কাউকে তো বলা যাবে না, কাউকে বলা যাবে না, এই টাকার কথা কাউকে বলা যাবে না। টাকা মুই পাইছু, মোর টাকা, কিন্তু টাকাটা করিম কি, কি কাজে লাগাম, মানে এটাই মুই মাথাটা কাজে করছে নি মোর। টাকাটা কি কাজে লাগাম, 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 লাগাম। না, মোটর সাইকেল লিম এখানতে। মোটর সাইকেল লিম, ফের যদি লোক কহে যে তুই এতলা টাকা খেত পালো, মোটর সাইকেল নিল, এটা ফের আরেক ভেজাল। গরিব লোকের আমার চারা পাখা মরণ। 1 লাখ টাকা যদি এটা কোনো জিনিস লিম, তো সবাই জিগায়, "ওই তুই এতলা টাকা খেত পালো, এতলা টাকা খেত পালো, মোটর সাইকেল নিল, তুই তো হাজিরা খাটা লোক রে, তুই এতলা টাকা খেত পালো।" এই যে আমার একটা অভ্যাস, না, এত চিন্তা ভাবনা করা যাবে না, মাথাটা নষ্ট হয়ে যাবে মোর শালা। হ্যাঁ, ঘুমবা হবে। কাইল হোক আগত, কাইল হোক আগত, তারপরে চিন্তা ভাবনা করিম। টাকাটা কার টাকা, এতলা টাকা? না, আল্লাহ পরীক্ষা করছে মোক, কিছু বুঝা পাছুনি। আল্লাহ তাআলা পরীক্ষাও করবা পারে। আল্লাহ যদি ফের মোকেই দেয়, আল্লাহ যদি কয় যে, "যা বান্দা, তোর যত এতই কষ্ট, তুই এই রোদে বাতাসে ভাটাত খাটছিস, যা তোর সুখের জন্য তোক মুই দিনু।" কিছুতেই ঘুম আসেনি। টাকাটা, বাতিটা বন্ধ করু তো, ঘুম আসে না কেনে। দেখি এখন ঘুম হচ্ছে না নাই। রঞ্জন, টাকাটা কার তুই একটুকু ভাবলি না। তুই টাকাটা নিয়ে উন্মাদ হয়ে গেছিস। তুই কি জানিস টাকাটা কি কাজের জন্য নিয়েছিল? কার টাকা ওটা? তুই জানিস না, তুই জানিস না। তুই যার টাকা তাকে ফেরত দিয়ে দে, তাতে তোর মঙ্গল হবে নিরঞ্জন, তাতে তোর মঙ্গল হবে। কে, কে, কে? কে? উফ, কে জানি আমার কাছে আসছিল। না, মানুষের টাকা আমি রাখবো না, যার টাকা তাকে দিয়ে দিব, কিন্তু দিব কিভাবে? কার টাকা? যাকে বলবো সে তো বলবে আমার, তাকে চিনবো কিভাবে? দেখি, যার টাকা সে আমাকে নিজেই বলবে যে আমার টাকা হারাইছে, কি মানুষের কাছে বলবে। যাই, যেখানে টাকাটা পাইছিলাম সেখানে যাব। যার টাকা হারাইছে সে ওখানে ঘোরাফেরা করবেই, তাহলে বুঝতে পারবো যে এরই টাকা। না, এই টাকা রাখবো না, চলে যাই। যাই, টাকাটা দিয়ে আসি। যাই, যাই, টাকাটা দিয়ে আসি। হ্যাঁ, কি কছিলেন?
দাদা, একটা কথা জিজ্ঞাসা করবো চাচ্ছি।
হ্যাঁ, কো।
ওই যে আমার যাওয়ার সময়, আমার 1 লাখ টাকা পড়ে গেছে দাদা।
হ্যাঁ। 1 লাখ টাকা পড়ে গেছে তোমার?
হ্যাঁ।
তা হামাক কি কহছেন?
পাইছেন নাকি? এই তোমাদের এদিক দিয়ে যাচ্ছেন তে।
তোমার কি মনটা কছে, হামরা পাবার লোক?
কোয়া তো যাবে নি দাদা।
না, এই, তোমরা দুনিয়ার লোক পাননি।
পাননি দাদা, তাহলে আমার মায়ের চিকিৎসার টাকা।
না, না, পাইনি।
উফ, টাকাটা হারালাম আমি। উফ, মোর মার চিকিৎসাটা কেমনে হবে?
টাকাটা সত্যিকারে জানি।
উফ, মোর মার টাকার চিকিৎসাটা কেমনে হবে? টাকা হ্যাঁ দাদা।
এই ছোট ভাই। টাকাটা কিসের তানে নিলেন? কিসের টাকা ওটা?
আমার মা রংপুরত ভর্তি আছে চিকিৎসার জন্য।
তোমার মা রংপুর ভর্তি আছে?
হ্যাঁ।
কেতলা টাকা ছিল?
1 লাখ দাদা।
পুরাপুরি 1 লাখ?
হ্যাঁ, পুরাপুরি 1 লাখ।
কি বেচিলেন টাকাটাতে?
না, ধার করে লিছি। টাকাটা ধার করে না বাড়ি লিয়ে যাচ্ছিল, জানে রংপুর যাবো।
তো টাকাটা তোমারই?
হ্যাঁ দাদা, আমারই টাকাটা।
যাই হোক, টাকাটা সত্যিকারে হামরা পালি।
পাইছেন দাদা?
হ্যাঁ, হামরা পাইছি টাকাটা।
এটা ভগবান তোমার মঙ্গল করুক।
হামরাও সারা রাত ঘুমবা পারিনি। টাকাটা কি কর্ম, কি কাজে লাগামো, কি কর্ম, মানে একেবারে অবস্থা খারাপ আমার।
না, হামাও শান্তি পাইনি দাদা। টাকাটা যতক্ষণ যে হারাই যায় হামার শান্তি পাইনি। বাড়িতে যাওয়া থাকবা পারিনি, টাকা খুঁজে খুঁজে ক্লান্ত।
এই দেখো, তোমার পুরো 1 লক্ষ টাকা বান্ধা, বান্ডিল বান্ধা আছে।
দাদা, তুই মোর বহুত উপকার করলো দাদা। এই টাকালা যদি মুই না থাকলো হয়, তাহলে আজকে মোর মার চিকিৎসা হলোই নি দাদা।
এই ভিডিওটি মূলত বানানো হয়েছে সচেতনমূলক। এখানে দেখা হয়েছে একটি মানুষের যে কষ্টের টাকা যখন হারায় যায়, তখন মানুষের যে কষ্ট, এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো আসুন আমরা সচেতন হই যে একজন গরিব বা অসহায় মানুষের যখন একটি টাকা হারায় যায়, তো আসুন যার টাকা আমরা তাকে ফেরত দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওর মাধ্যমে আমরা সেই দিকটি তুলে ধরার চেষ্টা করেছি। তো আসুন আপনারা আমাদের ভিডিওটি দেখবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, একটি কমেন্ট, একটি শেয়ার।